আসসালামু আলাইকুম আমার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জয়দেব সরখেলের লেখা উচ্চ মাধ্যমিক অর্থনীতি বইটির অনুশীলনীর সমাধান এখানে দেওয়া হলো। এর আগের অধ্যায়ের অনুশীলনীর সমাধান যারা দেখোনি তারা প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও। দেখো, প্রথম প্রশ্ন, আয় বৈষম্যের আলোচনার সঙ্গে জড়িত নয় নিচের কোন নামটি? উত্তরটি হবে অপশান ডি। এরপরে দু নম্বর প্রশ্ন, নিচের কোনটি আয় বৈষম্যের কারণ নয়? উত্তর অপশান সি। এরপরে তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি আয় বৈষম্য হ্রাসের জন্য গৃহীত ব্যবস্থা নয়? উত্তর অপশান এ। চার নম্বর প্রশ্ন, মাহিন্দ্র অ্যান্ড মাহিন্দ্র একটি, উত্তর অপশান বি। পাঁচ নম্বর প্রশ্ন, টাটা পরিবার একটি, অপশান বি। ছ নম্বর প্রশ্ন, যদি কোনো শিল্পে তিনটি বড় উৎপাদক মোট উৎপাদনের পঁচাত্তর শতাংশ যোগান দিয়ে থাকে তাহলে ওই শিল্পে কেন্দ্রায়ন ঘটেছে? উত্তর অপশান এ। সাত নম্বর প্রশ্ন, একচেটিয়া কারবার অনুসন্ধান কমিশন গঠিত হয়? উত্তর অপশান বি। এরপরে আট নম্বর প্রশ্ন, নিচের কোন অর্থনীতিবিদের নাম দারিদ্র্যের পরিমাপের সঙ্গে যুক্ত নয়? উত্তর অপশান সি। ন নম্বর প্রশ্ন, ভারতে গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে আয় বৈষম্য? উত্তর বেশি, অপশান এ। এরপরে দশ নম্বর প্রশ্ন, ক্যালোরির মাধ্যমে দারিদ্র্য পরিমাপকে ড্যাশ দৃষ্টিভঙ্গি বলা হয়? উত্তর অপশান ডি। এগারো নম্বর প্রশ্ন, দারিদ্র্যের তীব্রতা কোথায় বেশি? উত্তর অপশান এ। এরপরে বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্নের উত্তরটি অপশান এ। তেরো নম্বর প্রশ্নের উত্তর দেখো, ড্যাশ দেখিয়েছেন যে ভারতে কৃষির অবস্থার সঙ্গে গ্রামীণ দরিদ্রের অনুপাতের একটি ড্যাশ সম্পর্ক আছে। উত্তর অপশান সি। চোদ্দ নম্বর প্রশ্ন, যাদের প্রান্তিক উৎপাদন ক্ষমতা ড্যাশ তাদের প্রচ্ছন্ন বেকার বলে? উত্তর অপশান সি। পনেরো নম্বর প্রশ্ন, আয় বৈষম্য অনুসন্ধানের জন্য মহলানবিশ মহলানবিশ কমিটি গঠিত হয় ড্যাশ সালে? উত্তর অপশান বি। এরপরে প্রশ্ন শূন্যস্থান। প্রথম প্রশ্ন, আয় বন্টনে বৈষম্য অনুসন্ধান করার জন্য অধ্যাপক মহলানবিশ এর নেতৃত্বে একটি কমিটি গঠিত হয় উনিশশো ষাট সালে। এরপরে প্রশ্ন দু নম্বর, বেসরকারি ক্ষেত্রে মূলধন বন্টনে বৈষম্য থাকলে বেসরকারি ড্যাশ ঘটে থাকে। উত্তর কেন্দ্রায়ন। এরপরে তিন নম্বর প্রশ্ন, একচেটিয়া কারবার অনুসন্ধানকারী কমিশন গঠন করা হয়। উত্তর উনিশশো চৌষট্টি সালে। এরপরে ক্যালোরির মাধ্যমে দারিদ্র্য পরিমাপকে ড্যাশ দৃষ্টিভঙ্গি বলা হয়। উত্তর পুষ্টিজনিত। এরপরে ড্যাশ পদ্ধতিতে দারিদ্র্যরেখার নিচে কতজন মানুষ আছে তাই গণনা করা হয়। উত্তর হবে এখানে মাথা মাথা গোনা। পরের প্রশ্ন ছ নম্বর প্রশ্ন, দারিদ্র্যের গভীরতা পরিমাপ করার জন্য দারিদ্র্যের ড্যাশ ধারণাটি প্রবর্তন করা হয়েছে। উত্তর ফাঁক। এর পরের প্রশ্ন সাত নম্বর, দারিদ্র্যে ভারতের কৃষিক্ষেত্রে দু ধরনের বেকারত্ব দেখা যায়, একটি হলো মৌসুমি সরি মরশুমি। উত্তর একটি হলো মরশুমি বেকারত্ব এবং অপরটি হলো প্রচ্ছন্ন বেকারত্ব। এরপরে প্রশ্ন সত্য মিথ্যা। মহলান মহলানবিশ কমিটির মতে গ্রাম অঞ্চলের তুলনায় শহর অঞ্চলে আয় বৈষম্য বেশি। উত্তরটি সত্য। ন নম্বর প্রশ্ন, ভারতে জমির মালিকানা বন্টনে বৈষম্য নেই। উত্তরটি মিথ্যা। দশ নম্বর, পঞ্চম পরিকল্পনার আগেই দারিদ্র্য দূরীকরণের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। উত্তরটি মিথ্যা। এগারো নম্বর প্রশ্ন, শুধু কৃষিক্ষেত্রেই মরশুমি বেকারত্ব লক্ষ্য করা যায়। এটি উত্তরটি মিথ্যা। বারো নম্বর প্রশ্ন, বেকারি ও দারিদ্র্যের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। উত্তরটি সত্য। এরপরে তোমরা পনেরো নম্বর প্রশ্ন দেখো, গৌরব গৌরব দত্ত ও রাভালিয়ান ভারতের বিভিন্ন রাজ্যের দারিদ্র্যের ফাঁক পরিমাপ করেছেন। উত্তর উনিশশো তিরাশি সালে সালের জন্য। এরপরে ষোলো নম্বর প্রশ্ন, দারিদ্র্যের রেখার হিসাব করার জন্য কত ক্যালোরিকে নিম্নতম মান হিসাবে ধরা হয়? উত্তর বাইশশো পঞ্চাশ। এরপরে কোন সালে গরিবি হটাও স্লোগান চালু করা হয়? উত্তর উনিশশো একাত্তর সালে। এরপরে দেখো উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের গ্রাম অঞ্চলের বসবাসকারী পরিবারগুলির মধ্যে ড্যাশ শতাংশ ভূমিহীন পরিবার অথবা স্বল্প জমির মালিকানা বিশিষ্ট পরিবার। উত্তর নয় দশমিক আটাত্তর। এরপরে প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, জমির মালিকানা বন্টনে অসামান্য দূর করার অসাম্য সরি অসাম্য দূর করার জন্য জোতের ঊর্ধ্বসীমা ধার্য করা হয়েছে। এখানে উত্তরটি সত্য। তেইশ নম্বর প্রশ্ন, টাটা বিড়লা প্রভৃতি পরিবার হলো একচেটিয়া শিল্প সমষ্টির উদাহরণ। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন, যদি কোনো শিল্পে তিনটি বড় উৎপাদক মিলে মোট উৎপাদনের পঞ্চাশ শতাংশের কম উৎপাদন করে, সেখানে নিম্নমাত্রা কেন্দ্রায়ন আছে। এখানে উত্তরটি সত্য। পঁচিশ নম্বর প্রশ্ন, দারিদ্র্য সম্পর্কে দু ধরনের চিন্তা দেখা যায়, একটি হলো নিম্নতম মান এবং অপরটি হলো আকাঙ্ক্ষিত মান। এর পরের অধ্যায় দেখো একবিংশ অধ্যায়, ব্যাংকিং বিমা ও আন্তর্জাতিক বাণিজ্যে অর্থনৈতিক সংস্কার। প্রথমে এক নম্বর প্রশ্ন, ভারতীয় জীবন বীমা নিগম স্থাপিত হয়? উত্তর অপশান এ। দু নম্বর প্রশ্ন, ভারতে অর্থনৈতিক সংস্কার কর্মসূচি প্রথম গৃহীত হয়? উত্তর অপশান ডি। তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি নরসিংহম কমিটির সুপারিশ নয়? উত্তর অপশান সি। এরপরে চার নম্বর প্রশ্ন, নিচের বীমা কোম্পানির মধ্যে কোনটি বেসরকারি? উত্তর অপশান সি। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, চলতি খাতে লেনদেনের জন্য ভারতের টাকাকে পূর্ণ রূপান্তরযোগ্য করা হয়? উত্তর অপশান সি। এরপরে প্রশ্ন, ব্যাংকিং ব্যবস্থার সংস্কারের সুপারিশ করার জন্য প্রথম নরসিংহম কমিটি গঠিত হয় ড্যাশ সালে? উত্তর অপশান সি। সাত নম্বর প্রশ্ন, নরসিংহম কমিটি কত স্তর বিশিষ্ট ব্যাংকিং ব্যবস্থা সুপারিশ করেছিল? উত্তর অপশান বি। এরপরে প্রশ্ন আট নম্বর, কোন সালে জিআইসিআই গঠন করা হয়? উত্তর অপশান বি। ন নম্বর প্রশ্ন, বিমা ক্ষেত্রে সংস্কার চালু করার জন্য কোন কমিটি নিয়োগ করা হয়? উত্তর অপশান সি। দশ নম্বর প্রশ্ন, কোন সালে আইআরডিএ অ্যাক্ট পাস করা হয়? উত্তর অপশান সি। এগারো নম্বর প্রশ্ন, শিল্পক্ষেত্রে নিযুক্ত শ্রমিকদের সামাজিক নিরাপত্তা প্রদানের কাজ কোন সংস্থাটি করে? উত্তর অপশান বি। বারো নম্বর প্রশ্ন, গ্যাট চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর অপশান এ। তেরো নম্বর প্রশ্ন, ডাব্লিউটিও কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর অপশান বি। চোদ্দ নম্বর প্রশ্ন, গ্যাট এর অষ্টমবারের আলোচনা অনুষ্ঠিত হয়? উত্তর অপশান সি। এরপরে প্রশ্ন শূন্যস্থান, আর্থিক ক্ষেত্রে সংস্কারের সুপারিশ করার জন্য ড্যাশ কমিটি গঠিত হয়? উত্তর নরসিংহম। এরপরে ড্যাশ সালে এলআইসিআই গঠিত হয়? উত্তর উনিশশো ছাপান্ন। তিন নম্বর প্রশ্ন, ড্যাশ সালে ভারতের সাধারণ বীমা সংস্থাগুলি জাতীয়করণ করা হয়? উত্তর উনিশশো বাহাত্তর সালে। চার নম্বর প্রশ্ন, সাধারণ বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, জীবন বিমাকে ড্যাশ চুক্তি বলা হয়। উত্তর প্রতিশ্রুতি। ছ নম্বর প্রশ্ন, বিমা ক্ষেত্রে সংস্কার চালু করার জন্য ড্যাশ সালে মালহোত্রা কমিটি নিয়োগ করা হয়। উত্তর উনিশশো তিরানব্বই সালে। সাত নম্বর প্রশ্ন, উনিশশো নিরানব্বই সালে আইআরডিএ অ্যাক্ট পাস হয়। এরপরে সত্য মিথ্যা। আট নম্বর প্রশ্ন, নরসিংহম কমিটির সুপারিশের ফলে এস এল আর কমানো হয়েছে। উত্তরটি সত্য, তবে এস এল আর এর সাথে সাথে সি ডবল আর আর কমানো হয়েছে। এরপরে ন নম্বর প্রশ্ন, বিমার দ্বারা ঝুঁকি রোধ করা যায়। উত্তর সত্য। দশ নম্বর প্রশ্ন, জীবন বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয়। এটি মিথ্যা, সঠিক উত্তর সাধারণ বিমাকে। এগারো নম্বর প্রশ্ন, গ্যাট একটি সংস্থা কিন্তু ডাব্লিউটিও চুক্তি। এটি মিথ্যা, সঠিক হচ্ছে গ্যাট একটি চুক্তি কিন্তু ডাব্লিউটিও একটি সংস্থা। বারো নম্বর প্রশ্ন, উনিশশো নিরানব্বই সালে আইআরডিএ অ্যাক্ট দ্বারা এলআইসিআই এর একচেটিয়া অবস্থার অবসান ঘটানো হয়েছে। এটি উত্তর সত্য। এরপরে তেরো নম্বর প্রশ্ন, জিআইসিএ সিআই এর অধীনে কয়টি বীমা কোম্পানি ছিল? উত্তর চারটি। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, আইসিআইসিআই প্রুডেন্সিয়াল লাইফ ইন্স্যুরেন্স একটি সরকারি সংস্থা। এটি মিথ্যা, সঠিক উত্তর বেসরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।